নমস্কার, তোমাদের NSU help এভরিওয়ানের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আর্টস গ্রুপ নিয়ে এবছর 2025 শিক্ষাবর্ষে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কোর্সের বাংলা অনার্সের প্রথম পেপার 5CCVG01 এর আগের ভিডিওতে আমি একটি ডিটেলস ভিডিও নিয়ে তোমাদের সংক্ষেপে সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিওতে তোমাদের 5CCVG02 paper নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চেক করে নিতে পারো। ভিডিও শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এবং ফ্রি সাজেশন এবং ফ্রি অ্যাসাইনমেন্টের উত্তরপত্র পাওয়ার জন্য তোমরা গ্রুপ জয়েন করতে পারো। গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করো আর জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে। তোমাদের প্রথম মডিউল নাম্বার 1, ভারতীয় আর্য ভাষা ও বাংলা ভাষার উদ্ভব। তোমাদের একক নাম্বার 1 এবং একক নাম্বার 2-এ ভারতীয় আর্য ভাষার বিবর্তন দুটি খণ্ডে বিভক্ত রয়েছে। এই ভাষার উৎপত্তি কোথা থেকে এবং ভারতীয় আর্য ভাষার কয়টি যুগ রয়েছে, এছাড়াও মধ্য ভারতীয় আর্য ভাষা কাকে বলে, মধ্য ভারতীয় আর্য ভাষার কয়টি স্তর রয়েছে বা স্তর বিভাজন, মধ্য ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য এবং নিদর্শন, এই সমস্ত কিছু তোমরা এই মডিউল থেকে জানতে পারবে। এরপর একক নাম্বার 3, একক নাম্বার 3-এ রয়েছে নব্য ভারতীয় আর্য ভাষা। নব্য ভারতীয় আর্য ভাষা কী, নব্য ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য এবং ভারতীয় আর্য ভাষার দ্রাবিড় ও অস্ট্রিক গোষ্ঠীর প্রভাব, ইন্দো ইরানীয় ভাষা ও আর্য ভাষার সাদৃশ্য বৈসাদৃশ্যের প্রভাব ইত্যাদি গোষ্ঠীগুলো সম্বন্ধে তোমরা অল্প বিস্তর জানতে পারবে। এরপর একক নাম্বার 4, একক নাম্বার 4-এ রয়েছে বাংলা ভাষার উদ্ভব। এই এককের মাধ্যমে বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে বা বাংলা ভাষা কোথা থেকে উদ্ভব হয়েছে, কোথা থেকে সৃষ্টি হয়েছে সেই সম্পর্কে তোমরা জানতে পারবে। মডিউল নাম্বার 2, প্রাচীন বাংলা ভাষা। একক নাম্বার 5, বাংলা ভাষার বিবর্তন। এখানে বাংলা ভাষাকে কয়টি পর্যায়ে ভাগ করা হয়েছে, বাংলা ভাষার যুগ বিভাজন সম্পর্কে তোমরা জানতে পারবে। এছাড়াও বাংলা ভাষার ভাষা গোষ্ঠীর যে জনপ্রিয় প্রভাব সেটিও তোমরা জানতে পারবে। এরপর রয়েছে একক নাম্বার 6 এবং একক নাম্বার 7-এ প্রাচীন যুগে বাংলা ভাষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে প্রাচীন বাংলা ভাষার যে নিদর্শন এবং বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সেই সম্পর্কে জানতে পারবে। এরপর একক 10 ও 11-র মাধ্যমে আধুনিক বাংলা ভাষা, সেখানে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ভাষাতাত্ত্বিক দিক থেকে প্রাচীন ও মধ্যযুগের যে বাংলা ভাষার পার্থক্য তা তোমরা অল্প বিস্তর জানতে পারবে।
এরপর রয়েছে মডিউল নাম্বার 4, বাংলা ভাষাতাত্ত্বিক পরিচয়। এই মডিউলে এটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই মডিউল থেকে তোমরা ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে জানতে পারবে, বাংলা গদ্য চর্চায় শ্রীরামপুর মিশন সম্পর্কে জানতে পারবে, এছাড়াও বঙ্গদর্শন পত্রিকা সম্বন্ধে জানতে পারবে, আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ উদাহরণ তোমরা জানতে পারবে। সর্বশেষে রয়েছে বাংলার শব্দভাণ্ডার। বাংলার শব্দভাণ্ডারের উৎস কোথা থেকে হয়েছিল, এটি কয়টি শ্রেণীতে ভাগ করা হয়, এছাড়া মিশ্র শব্দ কী ইত্যাদি সম্পর্কে তোমরা জানতে পারবে এই মডিউলের মাধ্যমে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেওয়ার যথাযথ চেষ্টা করব। এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও।